আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো?
এখানে আমি কড়াইতে সরিষার তেল দিচ্ছি,
আমি তো বেশ ভালোই আছি। তো তোমাদের কি অবস্থা সবার কমেন্ট বক্সে জানিও।
লঙ্কা দিয়েছি।
তো আমি এখানে একটা নূতন এলাহি রান্না নিয়ে চলে এসেছি। এটা ঐতিহ্য রান্না বললেও চলে আমাদের বাড়িতে। যখন আমাদের বাড়িতে রুটি বা পরোটা মানে কেউ খেতে চাইলে, বিশেষ করে পরোটা যেই খেতে চাইলে এইভাবে গরুর মাংস রান্না করে। তো মাংসগুলো আগে লবণ এবং হলুদ দিয়ে প্রেশারে সিটি মেরে নেয়। তারপরে কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়, তারপরে শুকনো লঙ্কার ফোড়ন দেওয়া হয়। এই শুকনো লঙ্কার ফোড়নটা খুব সুন্দর সুস্বাদু নিয়ে আসে, মানে সুগন্ধ নিয়ে আসে একটা রান্নাতে। তো তারপরে আলু গোটা করে কেটে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে সিটি মারা মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখো, তো এইভাবে আরেকটু ভালোভাবে কষতে থাকবো। আমি সিটি এখানে দুটো মেরে নিয়েছি, মানে পুরো গলানো যাবে না মাংসটা, মানে সামান্য দুটো সিটি মেরে নিয়েছি। তারপরে এই মাংসগুলো দেখো ফুটতে থাকছে, কষানো হচ্ছে, কি সুন্দর বলক চলে আসে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, খুব লোভনীয়। তো এই মাংসটা পরোটার সঙ্গে খাওয়া হবে আমাদের বাড়িতে। তোমরা এইভাবে চাইলে রান্না করতে পারো। তারপরে আমাদের বাড়িতে ঘি বানানো আছে, মানে ওটা আমার আফা বানায়, বড় আফা। তো মানে ওই ঘি দিয়ে এই গরুর মাংসটা রান্না হবে। একটু পরে আমি ঘিটা দেব, তোমরা দেখতে পাবে। আর এগুলো এই মানে তুলছি যেগুলো, ওগুলো মানে গরুর চর্বি, একদম মাংসের চর্বি, দেখো সেই চর্বি দিয়ে রান্না হচ্ছে। তো আমার বীফ রান্নাটা প্রায় কমপ্লিট। শেষের দিকে বিফে একটু ঘি দিয়ে দেব 2 চামচ মতো। দেখো দেওয়া হয়ে গেছে। এই রান্নাটা খুব একটা মানে ঝোল ঝোল হবে না, একটু কষা কষা হবে। তো ঘিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো
এটা আমাদের বাড়িতে বানানো ঘি।
একদম প্রায়ই কমপ্লিট।
ঘিটা গরু মাংস দিয়ে দিলাম, গরু মাংসতে ঘি দিয়ে রান্না হচ্ছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও, খুব সুন্দর একটা টেস্ট আসবে, একটা এলাহি রান্না। এটা আমার মা রান্না করে মাঝে সাঝে, আমরা খেতে চাইলে তো এভাবে রান্না করি।
রান্নাটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
এবার গরম মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সেগুলো দিয়ে তুলে নেব। ফাইনাল লুক। আমি এটা একদম কষা কষা রাখবো, কোনো ঝোল রাখবো না। এই ঝোল যা থাকবে এটা একদম ফাইনাল লুক হয়ে গেছে। এবারে আমি তরকারিটা অন্য পাত্রে তুলে নেব, নিয়ে আসছি। একদম ফাইনাল লুক দেখ।